পনেরো দিন আগে তৈরি হওয়া হাই ড্রেনের স্ল্যাবের বেহাল অবস্থা, একটু আঁচড়েই হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে হাই ড্রেনের স্ল্যাব। বুধবার ঘটনাটি সামনে আসায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কুশমন্ডি এলাকায়। কুশমন্ডি ব্লকের কুশমন্ডি পঞ্চায়েত সমিতির তহবিল থেকে এক লক্ষ টাকা বরাদ্দে কুশমন্ডি চৌরাস্তা এলাকায় পনেরো দিন আগে পাকা ড্রেনের কাজ সম্পন্ন করা হয়, কিন্তু ড্রেনের স্ল্যাব নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন DAKSHIN DINAJPUR জেলার বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায়। তিনি অভিযোগ করেছেন, স্ল্যাবের বিভিন্ন ধরনের বাঁশের পাতা ব্যবহার করা হয়েছে, এরপরেই তার উপরে নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাই করা হয়েছে, আর ঠিক সেই কারণেই হাই ড্রেনের স্ল্যাব একটু আঘাতেই ভেঙে পড়ছে। এর ফলে বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। এ বিষয়ে তিনি সংবাদ মাধ্যমকে জানান,
আজকে সকালবেলা আমরা দেখলাম যে কুশমন্ডি ব্লকের অন্তর্গত কুশমন্ডি চৌমুহনী থেকে মহিপাল লাইনের দিকে যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার ঠিক উত্তর প্রান্তে যে পুরাতন ড্রেনটি রয়েছে, সেই ড্রেনের ওপরে কিছু ফিফটিন এফসির মধ্য দিয়ে কিছু কাজ হয়েছে, প্রায় সম্ভবত এক লাখ টাকার মতন কাজ হয়েছে। এবং সেই কাজে আমরা দেখলাম যে স্ল্যাবগুলো যে বসানো হয়েছে, সেই স্ল্যাবগুলো গুণমান তো খুব নিম্নমানের, লোহা, পাথর, বালি, সিমেন্ট উভয়ই একদম নিম্নমানের রয়েছে এবং সেটা হাত দিলে বা পা রাখলেই ভেঙে যাচ্ছে। এবং শুধু তাই নয়, এবং সেই স্ল্যাবটা যাতে ভেঙে না যায় তার জন্য তারা কি করেছে যে সেখানে নাকি বাঁশের বাতা এবং মাচা টাইপের দেওয়া হয়েছে নিচে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে পুরো সিস্টেমটি গোলমাল এবং পুরো দুর্নীতি হয়েছে এবং এর পিছনে কারা কারা রয়েছে প্রশাসনকে এটা নজর দেওয়া উচিত, নাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে চলেছি।
এ প্রসঙ্গে কুশমন্ডি পঞ্চায়েতের উপপ্রধান ওম প্রকাশ ঝা জানিয়েছেন, এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ তাদের কাছে আসেনি, তবে অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি।
শুনেন, আমরা তো আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ পড়েনি। হ্যাঁ, আপনার মাধ্যমেই আমরা সংবাদ মাধ্যমের থেকে আমরা জানতে পারলাম। আমরা দেখব, খতিয়ে দেখব। কিন্তু কাজ তো পঞ্চায়েত করে না, পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে বা জেলা পরিষদের মাধ্যমে কন্ট্রাক্টররা কাজ করে। বা নিম্নমানের যদি কাজ হয়ে থাকে আমরা খতিয়ে দেখব, আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, দেখব ব্যাপারটা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.